রমজান মাস তো খুবই কাছাকাছি, শাবান মাস মধ্যবর্তী সময় শেষ করে আজকে আমরা শাবান মাসের প্রায় শেষ দিকে এসে হাজির হয়েছি। শাবান মাসের আরেকটি জুমা পাওয়া যাবে, তারপরের দিনেই সম্ভাবনা বেশি মাহে রমজান শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে তো অনেকবার দোয়া করেছি, আজকেও আরেকবার পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। প্রিয় ভাইরা আমার, আমরা অনেকক্ষণ জবান খুলে আল্লাহর অনেকগুলো হামসানা করলাম, দোয়াও করলাম, কবুল করার মালিককে। আমরা জবান খুলতে চাই না, মুখ খুলতে চাই না, চুপচাপ বসে থাকি। আমার অনেক ভাই বলে যে হুজুর এই মসজিদে একটু জবান খুলে কথাবার্তা বলা হয় বেশি, অনেক জায়গায় যায় বসি হুজুরে খুতবা শুরু করে আমরা বসে শুনতে থাকি। এটা আমার নিজস্ব একটা বিষয়, সেটা হলো যে আসলে আমরা জবানটাকে বন্ধ রাখতে রাখতে না ভুলে গিয়েছি আল্লাহর জিকির কেমনে করা লাগে। সারা একটা সপ্তাহে দুনিয়ার কত খুশ গল্প আমরা করি, নিজেরা মুখ খুলে করি, জবান খুলেই করি। এই সকল বক্তব্যের মাঝে নিজেকে একটু চিন্তা করে দেখেন তো, একটু উঁচু আওয়াজে কয়বার তাসবিহ তাহলিল পড়েছে। আপনি যদি একবার উঁচু আওয়াজে যদি তাসবিহ পড়েন, আপনার শোনাশুনি, আপনার দেখা দেখি যে ভাইটা পড়তো না, পড়তে ভুলে গিয়েছে, সেও কিন্তু আপনার দেখা দেখি পড়বে কি না? বলেন না, পড়বে কি না? আপনি যখন সিঁড়ি বেয়ে ওপরে দিকে উঠবেন, একটা তাসবিহ পড়তে হয়, কি বলেন তো? সবাই এক বাক্যে বলেন, আবার একসাথে পড়েন। এখন আপনি সিঁড়ি দিয়ে ওঠার সময় একটু উঁচু আওয়াজে পড়লেন আল্লাহু আকবার, আপনার পাশে যিনি আছেন উনি ভুলে গেছেন পড়তে, আপনার পড়াটা শুনে ওনারও মনে হবে উনিও পড়বে কিনা, বলেন তো? পড়বে। সিঁড়ি দিয়ে নামছেন, নিচুর দিকে নামতে, ঢালুর দিকে যেতে আল্লাহর হাবিব একটা তাসবিহ পড়তেন। কি পড়তেন? মাশাআল্লাহ, আপনারা আমল করেন এটা বোঝা যায়। হ্যাঁ, উঁচুতে উঠতে, নিচুর দিকে নামতে, পাহাড়ে উঠতে, সিঁড়িতে উঠতে, গাছে উঠতে, নিচের দিকে নামতে, লিফটে নিচে নামছেন, কি পড়বেন? আপনি লিফটে ওঠার পরে উপরে ওঠার সময় যদি আল্লাহ আকবার পড়েন, আপনার সাথে লিফটে যে কজন লোক থাকবে তারাও বলবে আসলে তো ভুলে গেছে, আমরাও পড়ি, ঠিক কিনা বলেন? লিফট দিয়ে নিচে নামছেন, নামার সময় আপনি সুবহানাল্লাহ পড়ছেন, আপনার শোনাশুনি আরও যারা এই লিফটে থাকবে তারাও কিন্তু জোরে না বললেও আসতে হইলেও পড়বে, ঠিক কিনা বলেন? আজকে থেকে এই আমলটা শুরু করা যাবে তো? সবাই বলেন একসাথে।
ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের করার তৌফিক দেখ। যত বেশি জিকির, আজকার, তাসবিহ, তাহলিল পড়া যাবে, নিজেও লাভ, নিজেরও লাভ, যারা শুনবে তাদেরও লাভ, পরিবেশটা একটা আন্তরিক পরিবেশ হবে। আলহামদুলিল্লাহ পড়েন। পরিবেশ যদি আন্তরিক রাখা যায়, আল্লাহর রহমত আর বরকত নাজিল হবে কম। জোরে বলেন। আল্লাহ দেখবে সবাই একসাথে আমারই শুধু সবসময় স্মরণ করে, তারা যেখানে যায় সেখানে শুধু আমাকে নিয়েই তো সলা পরামর্শ করে, যেই বৈঠকে তারা বসছে সেখানে তারা আমারই আগে রাখতেছে, যেই বৈঠকটা তারা শেষ করছে, সূরা আসর করে শেষ করলো, সেই বৈঠকের পরিসমাপ্তিটাও আমাকে নিয়েই হলো। তারা যে ঘরের ভিতরে থাকে, ছেলে নিয়ে, মেয়ে নিয়ে, স্ত্রী নিয়ে, সবাইকে নিয়ে থাকতেছে, সেখানে তো দেখি ম্যাক্সিমাম সময় আমি আছি, তা আমি তাদের ভিতরে ঢুকে গেলাম, কি দরকার বান্দা, তোমার চাওয়া লাগবে না, আমি দায়িত্ব নিচ্ছি, তোমার পূরণ করে দিচ্ছি। এখন সেই পরিবেশ তো আমার করা লাগবে, তৈরি করতে হবে আমাকে। একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম আমরা নিজেরা তৈরি করি, হেরে গিয়েছি রাজনীতিতে, হেরে গেলাম, ভোটে হেরে গেলাম, আস্তে আস্তে কিন্তু আমার জয়ের ভাব তৈরি করে থাকি, লোকজনকে জনমত তৈরি করে থাকি, এলাকায় সংযোগ করি, এলাকায় মিছিল মিটিং করি, প্রকাশনা বিতরণ করি, কত কিছু না আমরা করি। যেই আয়োজন হয় বিজয় চলে আসে। আপনি যদি আপনার আয়োজনটা যদি রেডি করে রাখতে পারেন, মাতা নাসরুল্লাহ, কখন আল্লাহ সাহায্য আসবে বলা লাগবে না, আল্লাহ বলবেন তোর সাহায্য চাওয়া লাগবে না, আমি তোর সাহায্য দেওয়ার জন্য প্রথম আকাশে এসে হাজির হয়েছি। এখন আমরা আমাদের পরিবেশটা সেরকম তৈরি করতে পারি না, না পারি ঘরে, না পারি নিজের ভিতরে, না পারি সমাজের ভিতরে, সব জায়গা আমাদের গ্যাপ, এবং এত গ্যাপ, এত ফারাক, মুখ দিয়ে যা বলে অন্তর দিয়ে সেটা সমন্বয় ঘটে না। বিদায় বারবার আপনি বলছেন মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, মাতা নাসরুল্লাহ, মাইর খান, সাহায্য আসে না, জেল জুলুম হচ্ছে, সাহায্য আসতেছে না, আপনার ঘরে অভাব অনটন কাটে না, আপনার ঘরের অশান্তি কাটে না। অশান্তি কাটার জন্য প্রথম যে বিষয়টা লাগবে সেটা হলো আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণরূপে শুকরিয়া আদায়ের ভাবটা যদি প্রকাশ করা যায়, আল্লাহ বলেন বান্দা তোমার চাওয়া লাগবে না, বলতে হবে না, তোমার দেওয়ার জন্য, তোমার প্রাপ্তিটা পূরণের জন্য আমি প্রথম আকাশে তোমার কাছাকাছি চলে আসি। সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুক, সবাই পড়ি আমিন।